নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের সুবিচার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা একটি গভীর এবং প্রায়শই জিজ্ঞাসিত একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, আপনার লটারী কাটার উপযুক্ত সময় হয়েছে কিনা। অনেকেই হয়তো ভাবেন, যখন ইচ্ছা হলো টিকিট কেটে নিলাম আর অমনি ভাগ্য খুলে গেল। কিন্তু জীবনের বাস্তবতা এতটা সরল নয়। আসলে আমাদের ভাগ্যচক্র যখন সঠিক অবস্থানে আসে, তখনই অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হয়। আমরা প্রায়শই স্বপ্ন দেখি লটারির জ্যাকপট জেতার, রাতারাতি ধনী হওয়ার। কিন্তু প্রশ্ন হল, কখন এই স্বপ্ন বাস্তবে পরিণত হতে পারে? জ্যোতিষশাস্ত্র কি এই বিষয়ে কোনো ইঙ্গিত দিতে পারে? দৈনন্দিন জীবনে আমরা কি এমন কোনো সংকেত পাই যা আমাদের ভাগ্যের অনুকূল সময়কে চিহ্নিত করে? আজকের এই ভিডিওতে আমরা এই দুটি গুরুত্বপূর্ণ বিষয়কে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ আজকের আলোচনা আপনার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। এক, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কখন লটারী কাটা শুভ? প্রাচীন ভারতীয় জ্যোতিষশাস্ত্র আমাদের জীবনে ঘটে যাওয়া প্রতিটি ঘটনার পিছনে গ্রহ নক্ষত্রের প্রভাবকে স্বীকার করে। আকস্মিক ধনলাভের ক্ষেত্রেও কিছু নির্দিষ্ট গ্রহের অবস্থান এবং ভাবের সংযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জন্ম ছকের দিকে যদি আমরা তাকাই, তাহলে নবম ভাবটি হল ভাগ্যস্থান আর একাদশ ভাবটি হল লাভস্থান। এই দুটি ভাব যদি আপনার জন্মছকে শুভ গ্রহ যেমন বৃহস্পতি এবং শুক্র দ্বারা প্রভাবিত হয়, অথবা এই গ্রহগুলি যদি শুভ অবস্থানে থাকে, তাহলে হঠাৎ অর্থলাভের সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। এর মানে হল আপনার ভাগ্য এবং লাভের উৎস একটি শুভ সংযোগে আবদ্ধ। বৃহস্পতি এবং শুক্রের শক্তি আপনার আর্থিক ভাগ্যকে প্রভাবিত করে একটি অনুকূল পরিবেশ তৈরি করে। এরপর আসে শনি এবং রাহুর কথা। সাধারণত শনি এবং রাহু গ্রহকে অশুভ গ্রহ হিসেবে দেখা হয়, তবে আকস্মিক ধনের ক্ষেত্রে এদেরও একটি বিশেষ ভূমিকা রয়েছে। যদি আপনার জন্মছকে রাহু এবং শনি একত্রে থাকে, অথবা রাহু একাদশভাবে অবস্থান করে, তবে লটারি, শেয়ার মার্কেট বা জুয়া থেকে হঠাৎ করে টাকা আসার একটি সম্ভাবনা তৈরি হতে পারে। কিন্তু এখানে একটি বিশেষ সতর্কতা রয়েছে, এই যোগ অত্যন্ত ঝুঁকিপূর্ণ। রাহু যেহেতু আকস্মিকতার কারক এবং শনি কর্মফলদাতা, তাই এদের সংযোগ অপ্রত্যাশিত ফল দিতে পারে। এটি যেমন বিরাট লাভের সুযোগ আনতে পারে, তেমনই ক্ষতির সম্ভাবনাও তৈরি করে। তাই এই ধরনের ক্ষেত্রে খুব সতর্ক থাকা উচিত।
জ্যোতিষশাস্ত্রে আরেকটি গুরুত্বপূর্ণ যোগ হল গচ্ছিত ধন যোগ বা আকস্মিক ধন লাভ যোগ। যদি আপনার জন্মছকের অষ্টমভাবে শুভ গ্রহের অবস্থান থাকে অথবা রাহু এবং শুক্রের একটি শক্তিশালী সংযোগ থাকে, তবে এটি হঠাৎ প্রাপ্তি, অপ্রত্যাশিত উত্তরাধিকার বা লটারি যোগের ইঙ্গিত দেয়। অষ্টম ভাব হল গুপ্ত ধন এবং আকস্মিক ঘটনার স্থান। এখানে শুভ গ্রহের প্রভাব বা রাহু শুক্রের মিলন অপ্রত্যাশিত আর্থিক লাভের পথ খুলে দিতে পারে। এছাড়াও বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রের বাইরেও আমাদের দৈনন্দিন জীবনে কিছু এমন সংকেত আমরা পেতে পারি যা আমাদের অবচেতন মনকে প্রভাবিত করে এবং জানায় যে আমাদের ভাগ্য সক্রিয় হয়ে উঠছে। এই সংকেতগুলো অনেকটা প্রকৃতির গোপন ইশারার মতো, যা আমাদের সচেতনতাকে জাগিয়ে তোলে। যদি আপনি নিচের লক্ষণগুলো অনুভব করেন, তাহলে বুঝবেন আপনার ভাগ্য এখন আপনার অনুকূলে আসতে চলেছে। এক, হঠাৎ করেই আর্থিক চিন্তা ছেড়ে মনে শান্তি আসা। আমাদের মন যখন অস্থির থাকে, তখন নেতিবাচক চিন্তাভাবনা আমাদের শক্তিকে দুর্বল করে দেয়। কিন্তু যদি হঠাৎ করেই আপনার মনে একটি গভীর শান্তি আসে, আর্থিক উদ্বেগগুলো যেন আপনা আপনি অদৃশ্য হয়ে যায়, তবে এটি একটি ইতিবাচক লক্ষণ। এই মানসিক শান্তি ইঙ্গিত দেয় যে আপনার ভাগ্য একটি নতুন মোড় নিতে চলেছে। দুই, ঘুম থেকে উঠে বারবার এগারোটা বেজে এগারো মিনিট সময় চোখে পড়া। এটি একটি খুবই প্রচলিত এবং শক্তিশালী সংখ্যাতাত্ত্বিক সংকেত। যখন আপনি বারবার ঘড়িতে এগারোটা বেজে এগারো মিনিট দেখেন, তখন এটি মহাবিশ্বের একটি বার্তা হতে পারে যে আপনি সঠিক পথে আছেন এবং আপনার ইচ্ছাগুলো বাস্তবায়িত হতে চলেছে। এটি এক ধরনের অ্যাঞ্জেলিক সাইন হিসেবেও পরিচিত, যা আপনার আধ্যাত্মিক এবং জাগতিক শক্তিগুলির সারিবদ্ধতাকে নির্দেশ করে। তিন, কিছুদিন ধরে ঘরে পবিত্রতা বা দেবতার স্বপ্ন দেখছেন। স্বপ্ন আমাদের অবচেতন মনের প্রতিচ্ছবি। যদি আপনি দেখেন যে আপনার বাড়িতে দেবদেবীরা উপস্থিত হচ্ছেন বা আপনার আশেপাশে একটি পবিত্র এবং ইতিবাচক শক্তি অনুভব করছেন, তাহলে এটি ইঙ্গিত দেয় যে আপনার ওপর ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হচ্ছে। এটি আকস্মিক লাভের একটি শক্তিশালী পূর্ব সংকেত হতে পারে। চার, পূর্ব বা উত্তর দিকে মুখ করে ধ্যান করলে এক অদ্ভুত প্রশান্তি অনুভব হচ্ছে। বাস্তুশাস্ত্র এবং আধ্যাত্মিক চর্চায় দিক নির্দেশের একটি বিশেষ গুরুত্ব আছে। পূর্ব দিক নতুন শুরুর প্রতীক এবং উত্তর দিক কুবেরের দিক, যা ধন সম্পত্তির সাথে সম্পর্কিত।
এই দিকগুলিতে মুখ করে ধ্যান করলে যদি আপনি একটি অসাধারণ প্রশান্তি এবং ইতিবাচক শক্তি অনুভব করেন, তবে বুঝবেন আপনার শারীরিক ও মানসিক শক্তিগুলো মহাবিশ্বের ধনসম্পত্তির শক্তির সাথে সংযুক্ত হচ্ছে। পাঁচ, টানা কয়েকদিন শুভ সংখ্যা যেমন তিন, ছয়, নয় বারবার চোখে পড়া। সংখ্যাতত্ত্ব অনুযায়ী কিছু সংখ্যাকে অত্যন্ত শুভ মনে করা হয়, যেমন তিন বৃহস্পতির সংখ্যা, জ্ঞান ও সমৃদ্ধির প্রতীক, ছয় শুক্রের সংখ্যা, সুখ ও ঐশ্বর্যের প্রতীক এবং নয় মঙ্গল ও আধ্যাত্মিকতার সংখ্যা, পূর্ণতার প্রতীক। যদি আপনি এই সংখ্যাগুলি আপনার দৈনন্দিন জীবনে বারবার দেখেন, যেমন গাড়ির নম্বরে, বিলের পরিমাণের বা কোনো তারিখের সংখ্যায়, তাহলে এটি আপনার ভাগ্যের একটি শক্তিশালী ইতিবাচক ইঙ্গিত। এই সবগুলোই ইঙ্গিত দেয় যে আপনার চেতনা এবং আপনার ভাগ্য এক লাইনে এসেছে, আপনার ভিতরের শক্তি মহাবিশ্বের ধনাত্মক শক্তির সাথে একাত্ম হয়েছে। ঠিক এই সময়টিতেই যদি আপনি লটারি কাটেন, তাহলে সুফল আসার সম্ভাবনা বহু গুণ বেড়ে যায়। তবে বন্ধুরা, এখানে কিছু বিশেষ সতর্কতা মেনে চলা অত্যন্ত জরুরি। মনে রাখবেন, সবসময় লটারি কাটাই সমাধান নয়। লটারি একটি সুযোগ মাত্র, এটি আপনার জীবনের আর্থিক সমস্যার একমাত্র সমাধান নয়। কঠোর পরিশ্রম এবং সঠিক আর্থিক পরিকল্পনা সর্বদা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি শুধুমাত্র আধ্যাত্মিক ও জ্যোতিষশাস্ত্রের ভিত্তিতে তৈরি করা হয়েছে, যা প্রচলিত বিশ্বাস এবং প্রাচীন বিদ্যার উপর নির্ভরশীল। এটি কোনো প্রকার আর্থিক পরামর্শ নয় এবং লটারি জেতার কোনো গ্যারান্টি প্রদান করে না। লটারি বা যে কোনো আর্থিক বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি নিজের বিচার বিবেচনা ব্যবহার করুন এবং সংশ্লিষ্ট ঝুঁকির বিষয়ে সচেতন থাকুন। আমরা কোনো রকম আর্থিক ক্ষতির জন্য দায়ী থাকব না। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।